তলায় হয়তো তেমন সৌন্দর্য নেই, তার কারণ রিসেন্টলি আমি কাটিং করেছি, আর এর কাটিংটা না করলে অবশ্য আমি ফল পাবো না।
হ্যাঁ,
এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো এর কাটিংটা অবশ্যই জরুরি। আঙুরে আমি কাটিং করে দিয়েছি, এবং আপনাদের যদি না করা হয় তাহলে আপনারাও করে নিন।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনি এই কাটিং এর ব্যাপারে একটু দেখান না, যে নতুন কাটিং করার পরে যে ইয়েগুলো আসে, ডালগুলো।
আচ্ছা, আঙুরের কাটিং নিয়ে একটা নতুন ভিডিও আমি এই পার্টি করব আলাদা করে আপনাদের।
আচ্ছা, হ্যাঁ,
এই মুহূর্তে এটা যে আঙুরের একটি বাগান, আর মজার জিনিস দেখো, এদিকে এসো।
হুম, দেখুন গোড়াগুলো দেখুন। আর আঙুর গাছের একটা জিনিস আবার বলে রাখি কাস্টমারদের জন্য বা দর্শক বন্ধু যারা দেখছেন, যারা জানে না তারা যদি এই রূপ দেখতে পায় আঙুরের, কারণ একটা সিজনে আপনি না কাটলেও খানিকটা এই রূপ এসে যায়, সেই সময় ভাবে বুঝি মরে গেছে, মরে গেছে ভেবে ফেলে দেয়, তারপরে আফসোস করে যে আহারে ও তো জ্যান্ত ছিল।
আমি একটি হুম হ্যাঁ হ্যাঁ
এই গাছ এমন দেখতে লাগে মনে হয় যেন শুষ্ক হয়ে গেছে, মরেই গেছে, কিন্তু তা নয়।
মারা গেছে,
এগুলো এরকম কেটে দেওয়ার পরে দেখুন কি সুন্দর কচি ফড়কি ছাড়ছে, দেখতে পাচ্ছেন?
আর ওই ফরকিতে ফল নিয়ে চলে আসবে।
দেখুন আবার বলছেন ওই ফড়কিতেই ফল আসবে, তাকিয়ে দেখুন কি সুন্দর গুঁড়ো গুঁড়ো ফড়কি ছাড়ছে। তো এইটা কিন্তু একটা খেয়াল রাখবেন, কেননা এই গাছের এটাই মাহাত্ম্য আর এটাই যা বলেন বলতে পারেন। আর এই লাল রঙের এটা কি দাদা মাখিয়েছেন?
ওটা আমি ডরমেসের সাথে একটি কালার রং দিয়েছি।
ডরমেসটা কি ফাঙ্গিসাইড গোছের না?
ডরমেসটা তোমার কি অ্যাকচুয়ালি এই যে আমরা কাটিং করি না, এই কাটিংটা করলে তোমার কি এই যে একটা ফাঙ্গাস লাগে প্রচুর, ঠিক আছে?
হ্যাঁ একদম,
আর ডরমেসটা লাগালে কি ওই ফাঙ্গাসটা আসবে না, আর ওই ফল আসার চান্সটা বেশি থাকবে।
হ্যাঁ। আর ওই সঙ্গে রংটা দিয়েছেন স্টিকারের মতো আর কি, আটকে থাকে যেহেতু ডালটার গায়ে আটকে থাকে, স্টিকারের কাজের জন্য রংটা মাখিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যাতে ওই যে ডরমেসটা ওর সাথে লেগে থাকে। হ্যাঁ একদম,
বাহ, দেখুন কত দেশি পলিসি। উনি রং বললেন, তা বলে আবার আপনি দরজা জানলার এশিয়ান পেন্ট নিয়ে আসবেন না।
না একদম একদম।
ঠিক আছে, দেখান আমাদেরকে, আমরা তো সবসময় ক্যামেরা অন করবো।
এটা মজার জিনিস দেখবেন দাদা, এই যে আমার আঙুরের ওই পাশটা, এই মিডিল থেকে এটা পাঞ্জাব অল টাইম, আর এ পাশটা আপনার সিডলেস।
হুম, এ পাশটা সিডলেস।
হ্যাঁ, আবার এই এখান থেকে এখান থেকে এ পাশটা আমার বাইকুনুর, অ্যাকেলো, মার্সেল, ভ্যালেজ, জয় সিডলেস, এই ভ্যারাইটি গুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো রয়েছে।
এদিকে আসুন, বাইকুনুর ফল চলে এসছে।
বাহ, দেখি আঙুরের ফল এই সিজনে দেখাতে পাচ্ছি যখন আপনাদেরকে এটা।
এ দেখেন, কাটিং করার আগে এই ফলটা এসেছিল, ঠিক আছে? এই যে কত সুন্দর শেপ নিচ্ছে দেখেন, একদম পুরো লম্বা।
বাহ,
আর বাইকুনুর একদম অরিজিনাল বাইকুনুর গ্যারান্টি সহ।
বাইকনুর, তাই তো?
আর তবে বাইকুনুর চারা কতজন কাস্টমারকে দিতে পারবো আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ,
তবে চেষ্টা চলছে কাস্টমারকে বেশি দেওয়ার জন্য।
একটা জিনিস একটু দর্শকদের বলে দিই, কেননা ভাববে যে বুঝি Punjab all time, Punjab all time তো গোল হয়, তাই না?
হ্যাঁ, পাঞ্জাব অল টাইম গোল হয়,
গোল হয়। এটা ভালো করে তাকিয়ে দেখুন, দরকার হলে ভিডিও পজ করবেন, পজ করে দেখবেন আঙুরগুলো কিন্তু লম্বা লম্বা আছে, অতএব মিষ্টি আঙুর, তাই তো?
একদম আঙুর লম্বা। এই দেখেন, এইবার বুঝতে পারবেন, একটু ভালো করে দেখুন।
একদম লম্বা আছে, কেননা পাঞ্জাব অল টাইম ও টক আর ও গোল হয়। ঠিক, সুন্দর করেছেন দেখুন। আর ওনার কথা যেটা বলেছিলেন, কাটার সাথে সাথে নতুন ফড়কি ছাড়বে আর নতুন ফড়কির সাথে ফুল ফল আসবে। দেখাতে পারলাম গাছটার অবস্থা দেখুন, ন্যাড়া গাছ, অনেকে ভাববে মরে গেছে, ফেলেই দিত,
এই যে আমি কাটিং করে দিয়েছি, এই যে চতুর্থ সাইড কাটিং করেছি।
একদম সুন্দর হয়েছে। আর এই পুরো যে মাচা, পুরো মাচার উপরে আমরা গাছ দেখে গেছি। আজকে মাচা খালি হয়ে গেছে, কিন্তু আবারও কিছুদিনের মধ্যে মাচা ভর্তি হয়ে যায় নতুন ফড়কিতে।
আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে দিই আমি, আপনার কথা বলতে বলতে গিয়ে ওটা বার হয়ে গেছে যে Punjab all time, Punjab all time actually প্রচুর হারে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাঞ্জাব অল টাইম টক বলছেন, এটা অ্যাকচুয়ালি অনেক কাস্টমার বলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
পাঞ্জাব অল টাইমটা সেল হচ্ছে কোথা থেকে এবং কোথা থেকে সেল হচ্ছিল, আর সেইটা হতে হতে কত জায়গা থেকে সেল হয়েছে একই বছরে, একই বছরে সারা জায়গায় কিন্তু সম্ভব নয় ছড়ানো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
যার কারণে পাঞ্জাব অল টাইম আঙুরের চারাটা অনেক কাস্টমার নিয়ে ঠকেছে। পাঞ্জাব অল টাইম আঙুরের চারাই একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট যদি গ্যারান্টি মিষ্টি না হতো তাহলে অনেক কাস্টমার হচ্ছে গেলে ইউটিউবে ভিডিও ছেড়েছে, সেগুলো মিথ্যা হবে আগে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
কারণ শুধু আমি চারা বেচছি তা নয়, অনেক কাস্টমার যারা আমার থেকে নিয়েছে তারা ভিডিও ছেড়েছে।
আচ্ছা। তাহলে পাঞ্জাব অল টাইমে টক হওয়ার ব্যাপারটা কোথা থেকে,
এবং পাঞ্জাব অল টাইম টক হবার ব্যাপারটা আমি তোমাকে বলছি, যেটা টক হচ্ছে অ্যাকচুয়ালি ওটা টকই, যেটা টক হচ্ছে ওটা টকই, ওটা পাঞ্জাব অল টাইম নয়।
কোথা থেকে এলো? হ্যাঁ হ্যাঁ টক, ও
পাঞ্জাব অল টাইম আপনি এবছরে আমার এই nursery তে আপনি আসবেন এবং এবছরে আপনি সর্বপ্রথম টেস্ট করে ভিডিও ছাড়বেন পাঞ্জাব অল টাইম টক কি মিষ্টি।
হ্যাঁ
এবছরে আমি আশা করছি আমার আঙ্গুর বাগানে দু থেকে চার কুইন্টাল ফল ধরবে, দু থেকে চার কুইন্টাল পাঞ্জাব অল টাইম ফল ধরবে।
হ্যাঁ দু থেকে চার কুইন্টাল আঙুর।
শুধু এই মাচাটা নয়, অনলি এই মাচাটা নয়, আমার তো আঙ্গুর বাগান এটা কাটিং হয়ে গেছে, আরো বাগান আছে, বড় বাগান আছে, খালি ওই বাগানটাই যদি ফল ধরে এবারে তিন কুইন্টাল ফল ধরবে।
এই মাচাটা কত কাঠার উপর আছে? আচ্ছা, না না আরো আছে, মাঠের মধ্যে দেখিয়েছি একটু আগেই দেখিয়েছি, সেটার পাতা আছে। বাহ,
ওই বাগানটা সবথেকে বড়, এর ডবল বাগান ওটা।
ঠিক একদম।
এইবারে আমি আপনাকে একটা উদাহরণ, এই
তাহলে একটা ছোট করে ওটা হলো না, সেটা হচ্ছে কি এই টক কথাটা বাজারে এলো কোথা থেকে?
হ্যাঁ বাজারে টক কথাটা এলো কেন বলছি, পাঞ্জাব অল টাইমটা অ্যাকচুয়ালি সেল হচ্ছে বারো জায়গা থেকে।
হ্যাঁ হুম আচ্ছা
পাঞ্জাব অল টাইমটা অ্যাকচুয়ালি সেল হচ্ছে বারো জায়গা থেকে, এবং এই চারাটা যারাই সেল করেছে তারাই আবার এর নামটা বার করে দিয়েছে টক, ঠিক আছে।
হ্যাঁ ও
তার কারণ একটা কাস্টমার এক জায়গার থেকে যদি আঙুরের চারা নেয়, সেই আঙুরের চারাটা নিলে টক হলে সে কিন্তু দ্বিতীয়বার ওই nursery থেকে নেবে না, আর ওই আঙুরটা কিন্তু সে আর দ্বিতীয়বার সেলও করতে পারবে না।
হ্যাঁ ঠিক হুম
সেই জন্য কাস্টমার টক বলে দিয়েছে, সেও টক বলে দিচ্ছে।
হুম
অ্যাকচুয়ালি আমি যে আঙুরের চারা বিক্রি করতাম কত থেকে, কুড়ি টাকা আর পঁচিশ টাকা থেকে।
হুম
কুড়ি টাকা টক আঙুর ছিল, পঁচিশ টাকাও টক আঙুর ছিল, কুড়ি টাকা গ্রিন টক আঙুর আর পঁচিশ টাকায় কালো টক আঙুর, ঠিক আছে।
হুম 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 হুম
এইবারে এই যে কুড়ি টাকা পঁচিশ টাকার আঙুর যদি আমি একশো টাকা বিক্রি করি, তাহলে আমার কত ফায়দা হয়ে যাচ্ছে?
হুম
আশি টাকা।
হুম
আর জে আর মন্ডল nursery মিষ্টি অল টাইম আঙুর গাছ দুশো টাকা বিক্রি করে পাঞ্জাব অল টাইম।
হ্যাঁ,
তা সেখানে কাস্টমার কি করেছে, এই দুশো টাকার আঙুরের চারাটা না নিয়ে ওই পঞ্চাশ টাকা একশো টাকার আঙুরের চারা নিয়েছে।
তাহলে এক কথায় সব শুনলাম, সব শোনার পরে যে সিদ্ধান্ত উপনীত হওয়া যায় সেটা হচ্ছে গিয়ে টকটা টকই, ওটা পাঞ্জাব অল টাইমই না, ওটা ওটা অন্য কোনো জাতি পাঞ্জাব অল টাইম নাম দিয়ে ওটা বাজারে চলেছে।
টকটা টকই না, টকটা টকই, হ্যাঁ টক আঙুর টকই। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনার,
তো আপনি তো বললেন কিছুদিনের মধ্যে আপনার বাগানে ফল আসলে আমাকে দিয়েই টেস্ট করিয়ে আপনি ভিডিও করে দেবেন।
হ্যাঁ কিছুদিন বলতে আমার এই এর আগে তো অনেক কাস্টমার, অনেক আপনার মতন দাদা অনেকে এসে ভিডিও করেছে।
একদম, আমি আমিও দেখেছি, হয়তো খাওয়া হয়ে সৌভাগ্য হয়নি, দেখেছি, হ্যাঁ কাঁচায় ভিডিও করে।
হ্যাঁ আপনি কাঁচাই ভিডিও করেছিলেন। হ্যাঁ এইবারে পাকাই আপনার পরেই তো হচ্ছে গেলে অনেকজনা ভিডিও করেছে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা ওনার বক্তব্যটা শোনার পরে, হ্যাঁ
এবং আরেকটা কথা বলি, আমার এই আঙুরটা চ্যানেল পাঁচ মিশালি যে দাদা, ওই দাদা পর্যন্ত এই আঙুর খেয়ে ভিডিও করেছে।
আচ্ছা বাহ, তাহলে যেটা বলা সেটা হচ্ছে গিয়ে ওনার বক্তব্য হচ্ছে টক আঙুর টকই, ওটা পাঞ্জাব অল টাইম বলে বিক্রি হওয়াতে আজকে বাজারে ছড়িয়েছে পাঞ্জাব অল টাইম টক, কিন্তু তা ওনার নয়, উনি পাঞ্জাব অল টাইম রেখেছেন যেটা কিনা মিষ্টি।
হ্যাঁ এইবারে এটা টক পাঞ্জাব অল টাইমে টক কাচ্ছে একদম সীমিত, যে টকটা আপনার নাসিকের আঙুরেও থাকে, পাঞ্জাব অল টাইমটা হালকা টক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই ব্যাপারে আরেকটা একটু দাঁড় করিয়ে জিজ্ঞেস করছি, কথাটা আমি আমার থেকে আপনি ভালো জানবেন। সব ফলের মধ্যে কিছু অ্যাসিডিক ব্যাপার থাকে, যার জন্য ফল পেড়ে একদিন দুদিন রেখে খেলে কি বেটার, এরকম কোনো কথা আছে?
হ্যাঁ না না অ্যাকচুয়ালি গাছ পাকা গাছের থেকে পেরে খেলে সব থেকে মজার টেস্টটা বেশি পাওয়া যায়, ঠিক আছে।
কিন্তু সেক্ষেত্রে টেস্ট নাকি একটু এদিক ওদিক হয় রেখে খেলে,
একটু এদিক ওদিক আঙুরের ক্ষেত্রে একটু বাড়বে, পেরে একটা দিন রেখে খেলে পারে।
রেখে খেলে। শুধু আঙুর কেন, লেবুর ক্ষেত্রে ওই মোসাম্বি যেগুলো ও রেখে খেলে বলছে টেস্ট একটু এদিক ওদিক হয়, এদিক ওদিক
হ্যাঁ লেবির ক্ষেত্রে ও রেখে খেলে টেস্টটা হালকা বাড়ে, মানে গাছের থেকে ডাইরেক্ট পেরে খেলে হালকা পানির ভাবটা বেশি থাকে।
একটা কিছু অ্যাসিডিক ভাব থাকে, সেটা জন্য অন্যরকম টেস্ট হয়।
হুম একদম একদম।
ঠিক, তাহলে চলুন মাঝে মাঝে কিছু কথা আমার জানা থাকে সেগুলো জেনে নিই।
এবং বন্ধুরা এখন আমি চলে যাব আমার সেই বিখ্যাত আঙ্গুর বাগানে। এখন তো আঙ্গুর বাগান দেখলে কাটিং, আর একটা আঙ্গুর বাগান আছে, সে আঙ্গুর বাগানে গেলে আপনার মন ভরে যাবে যে বাংলাতে এরকম আঙ্গুর বাগান থাকতে পারে।
চলুন। হ্যাঁ, কেননা সেটা একদম শুধু তাই না, ওতে পাতা রয়েছে, তাই তো? এটা তো পাতা কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ সেটা কাটিং করেনি, সেটা মানে এটাই ফল আনবো, এইটাই ফল আসবে, এইটাই ফল আসলে তারপরে ওইটাই কাটিং করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। চলুন বন্ধুরা আবার ক্ষেতের মধ্যে দিয়ে যাই, আমি ক্যামেরা অফ রাখছি, আবার একটুখানি অন করে নেবো বাগানে গিয়ে। তো বন্ধুরা আমাদের কথা মতো উনি নিয়ে এসেছেন ওনার যে আঙুর বাগান, যেটার কিনা এখনো কাটিং করেননি, ওইটা যেটা কাটিং করা হয়েছে ওটার বলছেন পাতালতা এসে গেলে এবার এটা ধরবেন, এটাও কাটিং করবেন। দাদা এতে কি কি ভ্যারাইটির গাছ আছে?
এতে পাঞ্জাব অল টাইমটা বেশি আছে, তারপরে ইত্যাদি সিডলেস ভ্যারাইটিও আছে এর মধ্যে।
চলুন ওনার সঙ্গে আস্তে আস্তে আমরাও গহন অরণ্যে প্রবেশ করি।
এই আঙুর বাগানটায় আমার দুশো চৌষট্টি খানা গাছ আছে, তার মধ্যে
দুশো চৌষট্টি খানা তাকিয়ে দেখুন বন্ধুরা, দুশো চৌষট্টি খানা বলার সাথে সাথে কেউ যদি ভেবে থাকেন যে সত্যি কি, তো কি হারে এরকম এই কাণ্ডগুলো দেখতে পাচ্ছেন, ইলেকট্রিকের তারের মতো দেখা যাচ্ছে। দেখতে থাকুন দুশো চৌষট্টি খানা গাছ। আচ্ছা
অ্যাকচুয়ালি এই আঙুর বাগানটা আমি করেছি ওই যে ওই আঙুর বাগানটার ফলটা আমার রাখছে না, সব চুরি হচ্ছে, সেক্ষেত্রে এই বাগানটা করেছি।
হুম আচ্ছা,
আমি বলি একটা বাগান এখানে চুরি করুক আর একটা বাগান কাস্টমারের জন্য থাক।
আমার কাস্টমারদের জন্য রেখে দিই। দেখুন কি পরিমাণ, একে বলে বাগান। দুশো চৌষট্টি খানা গাছ মাচায় উঠেছে যখন, উপর থেকে আর রোদ নিচে আসছে না।
এ দেখেন, অ্যাকচুয়ালি আঙুর যদি মিষ্টি না হয় তাহলে আমি লাখো টাকা খরচা করে আঙুর বাগান করি।
হ্যাঁ, সেই। তারপরে হচ্ছে গিয়ে নতুন যে নেমেছেন তা না, আগে ওই বাগান করে তো আপনার অভিজ্ঞতা হয়েছে, একদম অভিজ্ঞতা হয়েছে
ওই বাগানের আগের বাগান আছে, ওই বাগানের আগে বাগান আছে, সেই বাগান থেকে অভিজ্ঞতা, তারপর ওই বাগান করা, হ্যাঁ তারপর ওই বাগান থেকে এক চান্সে একটা বাগানে দুশো চৌষট্টি খানা গাছ।
নিয়ে তবেই দুশো চৌষট্টি খানা গাছ গাছ করার সাহস নিয়েছেন। আচ্ছা, এখানে যেটা বললেন পাঞ্জাব অল টাইম বাদে একটুখানি ভালো ভালো ভ্যারাইটি গুলো একটু বলুন।
এর মধ্যে পাঞ্জাব অল টাইম বাদে যেমন Anushka, super Sonaka, Manik Chaman, V S D, R K, S S N, black jumbo, black magics, Sarita black, Krishna black, এসব ধরনের আছে।
বাহ, তো এত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করেন, এবং এর চারা কি রাখতে পারছেন নাকি এই সিজনে পাবে?
এর চারা, হ্যাঁ এর চারা অ্যাভেলেবেল তৈরি হচ্ছে, এই মুহূর্তে তৈরি হচ্ছে, এই মুহূর্তে রেডি হচ্ছে।
এই তৈরি।
এখন দু চারটে ভ্যারাইটি আর আছে, কারণ সিজনের লাস্ট, আর
তাহলে বাকি যেগুলো বলছেন এগুলো পেতে পেতে তবু কতদিন লাগবে?
আর পনেরো দিন কুড়ি দিন লাগবে, কারণ চারা তো রেডি হচ্ছে, এক চান্সে বিশ হাজার চারা রেডি হচ্ছে।
তাহলে মোটামুটি মোটামুটি একটু গাঢ় শীত পড়লে মানুষ পঁচিশ ডিসেম্বর থেকে বেরিয়ে পড়বে চারিদিকে ঘুরতে, অতএব আপনার বাগানে
ডিসেম্বরের শুরু থেকে চারা হিউজ পাবে।
পেয়ে যাবে। তো চারিদিকে মানুষ যাচ্ছে শীতকালে, এসে জে আর মন্ডল nursery থেকে ঘুরে যান। যারা গাছ প্রেমী তাদের জন্য কিন্তু সময়টা ভালো কাটবে
আর আঙুরের চারা ডিসকাউন্টে পাবেন, সমস্ত দর্শক বন্ধু ডিসকাউন্টে পাবেন।
ডিসকাউন্টে। তাহলে শুনুন,
আঙুর দেখবেন আর চারা কিনবেন।
দেখুন এর মতো কথা হবে না, আঙুর দেখবেন আর চারা কিনবেন, কেননা ওনার কাছে আঙুর গাছ শুধু নেই, গাছে ফল এসছে সেটাও উনি দেখিয়ে দিচ্ছেন মাঝে মাঝে। আর এত গাছ যখন আসতে শুরু করবে, দুশো চৌষট্টিটা গাছে যখন আসা শুরু করবে তাহলে তো আর কথাই নেই।
চৌষট্টি, দুশো চৌষট্টি। হ্যাঁ
এখানে কি কোথাও কিছু ফুল বা ফলের লেশ মাত্র আছে এখানে?
না, এটাই আমার এই কাটিং এর জন্য সব কিছু রাখা নেই, সব স্প্রে করা হয় অটোমেটিক।
আচ্ছা নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এ দেখেন, এই যে কাটিংটা মেনলি যেটা করবেন, যা
তাহলে যেটা বলার যে ওনার কাছ থেকে আমরা একটু কাটিংটা শিখে নিই। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছটা আমি তৈরি করেছি, অনেকে তো সাত চার বছরেও গাছ তৈরি করতে পারে না, আর আমি অনলি সাত মাসে এই গাছটাকে মাচায় তুলে আবার কাটিং করব।
একদম। আচ্ছা,
ঠিক আছে, এই যে গাছটা কাটিং করবেন, ধরেন এই গাছটা আপনার, আপনার এই গাছটা মাচাতে উঠেছে, এই যে ডালটা আছে না, এই নিচের ডালটা এখান থেকে কেটে দেবেন, এটাকে এখান থেকে কেটে দেবেন, কেটে দিয়ে এই উপরে তিনটে ডাল রাখবেন, তিনটে কি চারটে উপরে যেটা মেন ডাল উঠে যাচ্ছে, এই এখান থেকে এই যে মেন ডালটা, মেন ডালটা কি করবেন, এখান থেকে এই মাছ অব্দি দেড় থেকে দু ফুট রেখে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর এই মেন ডালের থেকে যে দুটো শাখা শাখা গিয়েছে, ওই শাখা পোকা শাখা এই একটা থেকে দুটো চোখ রেখে বাকিটা কেটে দেবেন,
হ্যাঁ। মোটামুটি একটা কথা লাস্ট অব্দি দাঁড় করাই আপনাকে। একটা মেন ডাল যেটা, সেটাকে দেড় দু ফুট মাচার উপর একবার তুলুন, দু ফুট তুললেন, তারপর থেকে ফড়কি ছাড়বে।
অনলি দু ফুট। হ্যাঁ হ্যাঁ,
ফড়কিগুলো আবার কত ফুট হতে লাগবে?
এই যে গাছটা উঠে গেছে, প্রথমবার পুরো গাছ উঠে যাবে, যত দূর যাই যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই মেন গাছটা এখান থেকে দু ফুট এই পর্যন্ত, এখান থেকে মেন ডালটা কেটে দিলাম।
আচ্ছা,
এইবার এই মেন ডালের থেকে এই যে ডাল আছে দেখুন, এই যে ডাল আছে না, এই ডালটা আবার এখান থেকে কাটবো, এই ডালটার আবার এখান থেকে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কেন মেন ডাল থেকে একটা ডাল বেরোবে এরকম তো না, দু তিনটে বেরোতে পারে। তাই এটাকে এখান থেকে কাটলেন, এটাকে এখান থেকে কাটলেন, সেটাও কি দেড় দু ফুট, দেড় দু ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দেড় থেকে দু ফুটের মধ্যে সমস্ত ডাল থাকবে।
আর যেই ডালটা কাটবেন সঙ্গে সঙ্গে আবার ডাল বেরোবে,
আবার ডাল বেরোবে, ওই ডালটাই ফল চলে আসবে।
ফল চলে আসবে এবং ওটায় হাত দেওয়া যাবে না তো, ওটায় আর হাত দেওয়া যাবে না।
না না না, যেটা ডাল বার হবে ওই ডালটাই থাকবে ফল।
অতএব তাহলে বন্ধুরা আমার একটা ভুল হচ্ছিল, আমি ভাবছিলাম ডাল বেরোলেই দেড় দু ফুট গেলেই কেটে দাও, দেড় দু ফুট গেলেই কেটে দাও, তা নয়, একটা জায়গায় গিয়ে থামতে হবে।
না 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 না, হ্যাঁ মানে ওই যে আমি কেটে দিচ্ছি না, এই কেটে দিচ্ছি, এবার এখান থেকে ফড়কি বার হবে, উতি ফল ফুল বা নিয়ে চলে আসবে।
হ্যাঁ, এবং তাতেই ফুল ফল।
ওই ডালটা আবার কাটা হবে কখন? সেই আগামী কাটিং এ গিয়ে, মানে ওই ফলটা শেষ হয়ে যাবে, ওই গাছটার আবার কালার এরকম চলে আসবে, ওই ডাল থেকে আবার দেড় দু ফুট রেখে আবার কেটে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
মানে এইভাবে চলতেই থাকবে।
আরেকটা কথা আপনার কথাতে আমি পেলাম বলে জিজ্ঞেস করছি, কালার একটা কথা বললেন, তার মানে এরকম সবুজ কালার থাকলে না কাটা উচিত নয়, একটু কালারটা এরকম হবে তারপর
না গাছে অ্যাকচুয়ালি হ্যাঁ গাছটা এরকম না পাকলে তো সে গাছটা কাটলে ক্ষতি হবে, ফাঙ্গাস লাগবে, ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হবে।
কচি গাছ কাটলে ক্ষতি হবে, সেটাও ঠিক, ঠিক ঠিক। অতএব সবুজ ডাল কেটে বসবেন না, একটু কালারটা খয়েরি টাইপের হলে তারপর আপনারা কেটে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এমনি এই গাছ যখন মাচায় উঠবে না, তখন মাচা অব্দি খয়েরি কালার চলে আসবে।
হ্যাঁ,
খয়
টুন টুন সুতো দিয়ে মাচা করেছেন?
হ্যাঁ এটা টন আছে, টন।
টন সুতো মোটামুটি কতদিন এটা মানে ক্যারি করতে পারবে?
হ্যাঁ
এই গাছের তো ওজন আছে ভালো।
না এই টন প্রচুর দিন চলবে, কারণ এর যে ওয়েটটা আছে না, এই ওয়েটটা পুরো লেবে যাবে।
হ্যাঁ, আর এই মাচা করতে কত খরচ করেছেন?
এতে আমি প্রচুর খরচা করেছি।
এই যে এই কি বলে সিমেন্টের খুঁটি কিনেছেন দেখছি,
এলো ওই সিমেন্টের খুঁটি, লুয়ার খুঁটি, তারপরে দেখেন এই লুয়ার ট্রাকচার,
ও উপরে লোহার বারও দিয়েছেন তাই তো?
সব লুয়ার ট্রাকচার, এতে প্রচুর খরচা।
অতএব লোহার বার ফুট হিসেবে বিক্রি হয়
এই সাত মাসে এই বাগানটায় আমার মিনিমাম আড়াই লক্ষ টাকা খরচা হয়েছে
আড়াই লক্ষ টাকা। এবার আশা কি রাখছেন এতে?
লোক লেবার নিয়ে।
এবার আশা কিরম রাখছেন এতে, ফল কিরম হবে?
এই দেখেন, এতে যদি আমার কাস্টমার এসে দশটা কাস্টমার ফল খায় না, তাতেই আমার মনটা ভরে যাবে।
হুম, অবশ্য আপনাকে আমি কি জিজ্ঞেস করছি, আপনি তো ডবল অ্যাকশন, ফল ফল ওদিকে সঙ্গে তো চারা বিক্রি করলে আপনার পয়সা এসে যাবে। আপনি তো পুরো চাষিও নন, মাঝখানে আছেন, আপনার ফলও কাজে লাগবে ডালও কাজে লাগবে, অতএব যেদিক দিয়েই যাবেন আপনি পয়সা ইনকাম করবেন। চলুন চলুন তাহলে বন্ধুরা এবার আমরা চলে যাই আস্তে আস্তে চারার দিকে। যদি কোনো প্রশ্ন থাকে ওনাকে একটু জিজ্ঞেস করে নি। সন্ধ্যে সাতটার পরে যদি আঙুর গাছ আপনার থেকে কিনলো, কেনার পরে যদি তার একটু প্রশ্ন থাকে যে আমি কি করব, ভিডিও দেখে পারছি না,
তিনি এনি টাইম ইনি তিনি এনি টাইম কল করবে, যদি সেই টাইমটা আমি ফাঁকা থাকি খুবই ভালো কথা, নাহলে তেনাকে বলে দেবো দাদা আজকের একটু এই সময়টায় কল করুন, আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে।
ঠিক আছে,
এবার নির্দিষ্ট টাইম দিলে কি হবে, নির্দিষ্ট টাইমে আমাদের হয় না, তার কারণ আমাদের লোক লেবার নিয়ে কাজ হয়, আর এনি টাইম সমস্যা থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক, তাহলে নির্দিষ্ট টাইমের থেকে বরং ও যে কোনো টাইম করবে।
সে আপনি যখন সময় পাবেন তখনই কল করবে। এইবারে যদি আপনার সমস্যাটা যদি এক মিনিটে মিটিয়ে দিতে পারি তাহলে আরো মিটে থাকলো সমস্যাটা।
ছোট সমস্যা হয়েছে। তাহলে শুনতে পেলেন, গাছ কেনার পর যদি কোনো সমস্যায় পড়েন, কেন এ তো আর লেবু গাছ আম গাছ নয়, আঙুর গাছ, এটা একটা নতুনত্ব গাছ, এটা নিয়ে কোনো সমস্যায় পড়লে উনি সেই সমস্যার সমাধানও আপনাকে বাতলে দেবেন।
একদম।
চলুন বন্ধুরা, এবার আমরা এগিয়ে যাই ওনার বেডের দিকে। এতক্ষণ অনেক গাছ দেখিয়েছি, তো এবার আপনাদের দেখাবো মাদার প্লান্টের পরে চারা গাছ।
আঙুর।
এবং চারা গাছ শুধু দেখালে হবে না, দামগুলো আপনাদের তুলে ধরবো। কারণ ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, ক্যামেরা অফ করে ফেলেছিলাম, আবার অন করে দিলাম। কি সুন্দর দেখুন বাঁধাকপি হচ্ছে, প্রত্যেকটা জিনিস চোখ টানে। কারণ আমরা তো শহরে থাকি, সেখানে এত চাষবাস নেই, মাঠকে মাঠ দেখুন বাঁধাকপি চাষ হয়েছে। ক্যামেরাটা অন রাখলাম, অফ করলাম না। সঙ্গে এই সাইডে আবার দেখুন পটল, সুন্দর পটলের সারি দিয়ে মাচা করে পটল তো হচ্ছে এখানে। চলুন আপনাদেরকে দেখাতে দেখাতে যাই, ভালো লাগবে। দেখুন কিছু বাঁধাকপি বিক্রি হয়ে গেছে, শুধু গাঁটটা পড়ে আছে দেখুন। কেননা কিছু বাঁধাকপি যেগুলো সাইজ বড় হয়েছে সেগুলো বিক্রি হয়ে গেছে। আর এই বাগানটা এখনো একটাও বাঁধাকপি বিক্রি করেননি, প্রত্যেকটা রয়েছে। দেখুন কি সুন্দর বাঁধাকপি বাগান, সারি দিয়ে বসানো আছে, কোনো উল্টোপাল্টা বসাননি, সারি দিয়ে বসিয়েছেন। এবং ভেতরে ভেতরে নর্দমার মতো কাটা আছে যার মধ্যে দিয়ে জল যায়।
হুম,
তো বন্ধুরা আমরা এসে গেছি ওনার আঙুরের যেখানে চারা রাখা আছে। দেখুন চারাগুলো, দাদা চারাগুলোর এখনো পাতা খুব বেশি বেরোয়নি তাই না?
না, এই চারা সবে রেডি হচ্ছে।
সেই জন্যই বলছিলেন যে আর একটুখানি পনেরো কুড়িটা দিন পরে থেকে ভালো হবে, তাই না?
হ্যাঁ, এদিকে আসেন আমি দেখাচ্ছি।
হ্যাঁ চলুন সাবধানে যাই।
এই যে চারাগুলো দেখুন, এই যে, হ্যাঁ এই যে বার হচ্ছে না, এইবার দশ পনেরোটা দিন গেলে এই চারাগুলো অসাধারণ হবে।
হ্যাঁ এগুলো তবু একটু পাতা বেরিয়েছে। হুম।
এবং আমি বলছি, এটা আমি আশা করে বলছি, অধিকাংশ কাস্টমারকে আমি এবার ফুল সহ গাছ দিতে পারবো।
আর এবারে চারা করেছেন, একটা জিনিস আমার চোখে লাগলো, ওদিকে ডাঁটাগুলো দেখছেন কি মোটা মোটা, আরে বাস।
<laughs>
তো এই গাছ তো মানে প্রথম থেকেই মনে হবে রেডি গাছ, কেন অত মোটা ডাঁটা হলে।
হ্যাঁ, প্রথম থেকেই মনে হবে রেডি গাছ একদম।
ঠিক।
আর এদিকেও প্রচুর চারা, মানে
আচ্ছা এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে চারা তো দেখছি একটু দাম বেডে বেডে তো আলাদা আলাদা চারা আছে, বলতে বলতে যাবেন?
হুম অ্যাকচুয়ালি আঙুরের চারা আমার ডিসকাউন্টে রাখবো আমি।
হুম হুম
সিডলেস আঙুর দেড়শো থেকে দুশো টাকার মধ্যে থাকবে, সিডলেস আঙুর দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
হুম।
আর যেটা অল টাইম মিষ্টি আঙুর যেটা আপনার দুশো টাকা ছিল, ওটা আমি একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে রেখে দেবো।
তাহলে একশো থেকে একশো কুড়ি টাকাটা কম দাম।
একদম Punjab all time, একদম শুধু পাঞ্জাব অল টাইম।
ওটা কি ভ্যারাইটি আরেকবার বলুন? Punjab all time, ওতে শুধু পাঞ্জাব অল টাইম থাকছে। আর এবার আসুন বেশিরটা,
বেশিটা হচ্ছে গেলে আপনার দুশো টাকা আর আড়াইশো টাকা অনলি।
দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, চারা একটু বড় একটু ছোট, এই
যেটা পাঁচশো, যেটা পাঁচশো টাকার চারা ছিল ওটা আড়াইশো টাকা, আর যেটা আড়াইশো টাকার চারা ছিল ওটা দুশো টাকা, একদম ডিসকাউন্ট।
পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেছে।
এটা আপনার এই চারাটা রেডি হবে ধরেন ডিসেম্বর মাসের মধ্যে।
হ্যাঁ
এবার ডিসেম্বর মাস ভর এই ডিসকাউন্টটা থাকবে, পুরো দুশো থেকে আড়াইশো টাকা।
আড়াই দুশো থেকে আড়াইশো টাকা, দুশো থেকে আড়াইশো যেই বলা হয়েছে। এবারেই একটুখানি যদি পর পর কটা নাম বলে দেন ওই টাকার মধ্যে যে চারাগুলো পাওয়া যায়,
আপনার দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাবে, যেমন কৃষ্ণা বেলাক, সরিতা বেলাক, আপনার অর্ক কৃষ্ণা, আপনার মানিক চমন, আপনার এনএসডি গ্রিন ক্যাপসুল, আপনার সুপার সোনাকা, আপনার V S D, R K S S N, black magic, black জাম্বু।
অনেক কটাই হয়েছে। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এরম না যে আড়াইশো টাকায় মাত্র দুটো একটা ভ্যারাইটি, অনেক কটা ভ্যারাইটি উনি বললেন।
না না, অনেক কটাই ভ্যারাইটি সব ডিসকাউন্ট।
এবং একটু জুম করে টেনে দিচ্ছি, ওদিকে যেতে পারছি না, ইয়ে চ্যানেলের মধ্যে কাদা আছে দেখতে পাচ্ছেন, হাঁটা খুব কষ্ট এখানে দেখুন।
এই কালি জল দিয়েছে তো।
তো উনি অনেক কষ্ট করে বানান। এই যে পাড়ে দাঁড়িয়ে আছি আমরা, এই পাড়টাও দাঁড়ানোর ফলে নিচু নিচু হয়ে যাচ্ছে, ওখান দিয়ে জল কেটে যাবে। তো সেই জন্য আমরা বলছি যে যতটা পাচ্ছি একটু দূর থেকে জুম করে আপনাদের টেনে দিলাম।
এই যে লম্বা, এই টোটালটা আঙুর হবে, টোটাল ওটাও আঙুর ভরে যাবে।
টোটালটা আঙুর হবে, যেটা ফাঁকা আছে ওটাতেও ভরে যাবে আঙুর, কেননা ওই তো ওইটা যখন ছাঁটাই শুরু করবেন বাগান, ওইটা ছাঁটাই হয়নি, শুধু একটা বাগান ছাঁটাই করে এত চারা, আর যেটা আপনাদের দেখালাম এক্ষুনি সেটা ছাঁটাই করলে না জানি আবার কত চারা তৈরি হবে।
হ্যাঁ।
চলুন বন্ধুরা এবার অন্যান্য গাছ, কেন ফল গাছ একটা nursery শুধু আঙুর গাছ দিয়ে তো থাকতে পারে না, আরো যেসব গাছগুলো আপনাদের মাদার প্লান্ট দেখিয়েছি তার চারাগুলো বেডে গিয়ে দেখাই এবং দামগুলো বলতে।